প্রত্যেকটা জেলায় আমি একটা করে শহরে শপিং মল করে দিচ্ছি। কেন করছি তার কারণ জেনে রাখুন। এটা আমাকে বাঁকুড়া জেলার একটি বাচ্চা ছেলে, আমি একদিন গাড়ি দিয়ে যাচ্ছিলাম বাঁকুড়া টাউন দিয়ে, আমাকে ছোট্ট একটা কাগজ দিল হাতে, দিয়ে বলল, দিদি আমাদের একটা শপিং মল হবে না? আমি বললাম, তোমার শপিং মল চাই? বলল হ্যাঁ। এরপর আমি ঠিক করলাম সব জেলায় জেলায় জমি আমরা দেব, শপিং মল হবে, কিন্তু দুটো করে তলা দিতে হবে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের, আনন্দধারা গ্রুপের মেয়েদের, যারা লোকাল তৈরি করে লোকাল বিক্রি করবে, তারা ভাড়া দেবে না, তারা নিজেরা এমনিতে থাকবে। তা বাদে তুমি সিনেমা হল করো, তুমি কমিউনিটি হল করো, তুমি দোকান করো, তুমি ব্যবসা করো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি চাই আমার বাঁকুড়ার ডোকরা বাঁকুড়াতে বিক্রি হবে, আমার বাঁকুড়ার বালুচরি সারা বিশ্বে যেমন বিক্রি হবে এখানেও বিক্রি হবে। শান্তিনিকেতনের জিনিস বীরভূমের শপিং মলে বিক্রি হবে, বাঁকুড়ার জিনিস বাঁকুড়ার শপিং মলে বিক্রি হবে, বর্ধমানের জিনিস বর্ধমানের শপিং মলে বিক্রি হবে।
একটি বাচ্চার কথায় রাজ্যের উন্নয়নের রূপরেখা তৈরি হয়ে গেল। এই গল্পই শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন একটাই, একটা রাজ্যের ভবিষ্যৎ কি শপিং মল দিয়ে তৈরি হয়?
হ্যাঁ, চাকরি তো আপনারা জানেন বড়জোড়ায় অনেক ইন্ডাস্ট্রি হয়েছে, বাঁকুড়াতে হয়েছে, বিষ্ণুপুরে হয়েছে, রঘুনাথপুরে আপনাদের ডানকুনি কল্যাণী প্রকল্প পুরো বাঁকুড়া হয়ে দুর্গাপুর হয়ে আসানসোল হয়ে ডানকুনি থেকে একেবারে রঘুনাথপুর পর্যন্ত যাচ্ছে। টোটাল দু রাস্তায় শুধু শিল্প থাকবে। অনেক শিল্প তীর্থ তৈরি করে দেওয়া হয়েছে, বাংলার হাট করা হয়েছে, বাংলার শাড়ি করা হয়েছে, বিশ্ব বাংলা করা হয়েছে, অনেক মাইনিং হচ্ছে। যাদের রায়ত জমি আছে তারা নিজেরাই করতে পারবে, তাদের লাইসেন্সও দেওয়া হচ্ছে। হাজার হাজার কর্মসংস্থান হয়েছে এবং আগামী দিন হবেও হাজার হাজার লোকের। চারটি জেলা জুড়ে একশো তেষট্টিটি মাইনিং অপারেশন চলছে। এছাড়াও দেউচায় মনে রাখবেন এক লক্ষ লোকের চাকরি হবে। রঘুনাথপুরে বাহাত্তর হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, কয়েক হাজার লোক নয় লক্ষাধিক লোকের চাকরি হবে। বড়জোড়াতে হচ্ছে, বাঁকুড়ায় হচ্ছে, মেদিনা মেদিনীপুরে হচ্ছে, ঝাড়গ্রামে হচ্ছে।
কোন জেলায় হচ্ছে না?
মুখ্যমন্ত্রী দাবি করছেন, কিন্তু বাস্তবে শিল্পের কোনো দেখা নেই। একটার পর একটা কারখানা বন্ধ, নতুন বিনিয়োগ নেই, স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা নেই। বাস্তবে শিল্প না থাকলেও কিন্তু জনসভা থেকে শোনা যায় শিল্প বিপ্লবের কথা। ভাষণে শিল্প, মাঠে শূন্যতা, এটাই আজকে পশ্চিমবঙ্গের বাস্তবতা।
ভাই, যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি। আমি গ্রামের আল ধরে হাঁটতে পারি, গ্রামের পুকুরে সাঁতার কাটতে পারি, ধান কাটতে পারি, মাছ ধরতে পারি, রান্না করতে পারি। এসব ছোটবেলায় গ্রামে গিয়ে গিয়ে শিখিয়েছি। কখনো জীবনে হতাশ হবেন না, স্বপ্ন দেখতে শিখুন। আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতেতে, তখন তো তুমি কিছু বলো না।
একদিকে শিল্প বিপ্লবের দাবি, অন্যদিকে বেকার যুবকদের ঘুগনি বিক্রি করার পরামর্শ। একদিকে শপিং মলের গল্প, অন্যদিকে রাজ্যে কাজের হাহাকার। প্রশ্ন করতেই হয়, এটা কি উন্নয়নের রাজনীতি নাকি শুধুই বক্তব্যের রাজনীতি? রাজ্যের মানুষ গল্প চায় না, রাজ্যের মানুষ কাজ চায়, রাজ্যের মানুষ উন্নয়ন চায়। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।